সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সঙ্গীত জগৎ জগতের একসময় জনপ্রিয় একটি চ্যানেলে একটি গান প্রকাশিত হয়েছিল এবং সেই গান সেই গানটি খুব সম্ভবত সেই গানটি ঠিক এখন মনে পড়ছে না, তবে একটি জনপ্রিয় গান ছিল পালাবি কোথায় পালাবি কোথায় পালানোর কোনো পথ নাই। এই এই গানটার সুর হয়তো আমি পুরোপুরি মনে রাখতে পারছি না, কিন্তু কানে বাজছিল সেই গান এই গানটি, তাই এই গানটির কথা হঠাৎই মনে পড়ে গেল। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যারা কাজ করছে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন আন্দোলনের সমন্বয়কারীরা পরিকল্প পরিকল্পিতভাবে আগের সরকারকে উত্থাপনের কারিগর ডক্টর মোহাম্মদ ইউনূস। অভিভাবক যারা যারা অভিভাবক নতুন রাজনৈতিক দল রাজনৈতিক দল গঠন করছে তাদের সম্ভাবনা বাংলাদেশে ফ্যাসিবাদী নতুন মোস্তাক বলছে তো মোস্তাক বলছে কথাকথিত ইন্টারন্যাশনাল চাঁদা চাঁদাবাজি দল বলা যায়, যেখানে সারজিস, হাসনাত, নাহিদ, উমেমা, কুলসুম, মিয়া খলিফা, মানে এরা সব এক একজন সব বড় অঙ্কের চাঁদাবাজি। আপনা আপনাদের নিশ্চয়ই মনে আছে গত কয়েক সপ্তাহ ধরে তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় সমা জেলায় সমাবেশ সভা করছে এবং নেতৃত্ব দিচ্ছে, মানুষকে পেটাচ্ছে। শেষে তারা গোপালগঞ্জের অভিমুখে যাত্রা করছিলেন এবং কর্মসূচিতে টু মাস গোপালগঞ্জের আর গোপালগঞ্জের ওই ঘটনাটি গণহত্যায় বলা হয়। বাংলাদেশের প্রিয় বাহিনী সেনাবাহিনী, যাদের দায়িত্ব দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, তাদের প্রধানকে তাদের প্রধান হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। গোপালগঞ্জে সেই গণহত্যা সংগঠিত করছে কে? সেনাবাহিনীর সেনাবাহিনীর বিরুদ্ধে এর আগে আন্তর্জাতিক মহল থেকে আন্তর্জাতিক পর্যায়ে অনেকে বিতর্ক উঠেছে, তাদের ভার তাদের ভাব মুখোশ নিয়ে টানাপোড়েন চলছে এবং ছবিতে বিবৃতিতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অভিযোগও মিলছে। ভাবমূর্তির এখনো তল্লাশি চলছে অনেক জায়গা থেকেই। তারা এরপরও এই ঘটন এই ঘটনাটি প্র্যাকটিক্যাল এই ঘটনাটিকে প্রোটোকল দিয়ে যাচ্ছে এবং রাষ্ট্রীয় টাকা খরচ করছে। অনুমানিক হিসেব করে বলা যায় প্রতিটি প্রোগ্রামে তাদের প্রোটোকল বাবদ শুধু দশ থেকে বারো কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি করছে। বাংলাদেশের সেনাবাহিনী কি কোনো রাজনৈতিক দলকে এইভাবে প্রোটেকশন দিতে পারে? সংবিধান কি বলে? সংবিধানে এমনটাই কোনো জায়গায় উল্লেখ করা নেই এবং এমনটাই কখনো বলা হয়নি। মানে এই দলগুলো আসছে বাংলাদেশগুলো এক একেবারে নষ্ট করতে, বাংলাদেশটা একেবারে শেষ করতে, যাকে বলা যায়। মাঝে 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 এমনও খবর শোনা যাচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী রাজনৈতিক শাখা হিসেবে কাজ করছে।
এই এনসিপি জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে বাজারেও এমন গুঞ্জন শোনা যাচ্ছে। তবে শেষ সিদ্ধান্ত হয়েছে, গতকাল রাতে সিদ্ধান্ত হয়েছে, আজ দুপুরে আমার কাছে এই খবরটি এসেছে। বাংলাদেশের সেনাবাহিনী আর এনসিপিকে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচিতে প্রোটোকল দিবে না। এটি একটি খুব ভালো সিদ্ধান্ত এসেছে, পত্রিকায় এসেছে। এটি সেনা এটি সেনাবাহিনীর সিদ্ধান্ত এবং এটি সবথেকে চূড়ান্ত সিদ্ধান্ত। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে স্বপ্ন যে স্বপ্ন ছিল দুই হাজার সাত সালে মাইনা টু কর্ণফুলী কর্ণফুলী প্রয়োজন প্রয়োজনে করে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকা, সেই স্বপ্ন নিয়ে দুই হাজার চব্বিশ সালে আবারও ফিরে এসেছেন এবং দুই হাজার পঁচিশ সালে এনসিপি গঠন করেছেন এর এবং সেই দল চালাচ্ছে যে ভবিষ্যতে আবারও ক্ষমতায় আসতে পারে। কিন্তু এখন এই অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া বাংলাদেশের যে কোনো অঞ্চলে গেলেই গণপিটুনি খাবে এবং মহা মহাহারে গণপিটুনি খাবে এই এনসিপির নেতাগুলো। এদিকে এদিকে বিএন বিএনপিকে আপত্তিকর নির্বাচনে গাঁজাখোরের স্বপ্ন দেখানো হচ্ছে, কিন্তু বিএনপি বুঝে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আয়োজিত আয়োজনে নির্বাচন কখনো দিবে না, এটি তারা বুঝে গেছে ভালোভাবে। আগামী দিনগুলো পরিস্থিতি আরো ঘোলাটে হতে পারে। তিনি জুলাই যে এনসি এনসিপির একটি বড় মহাসমাবেশ হতে যাচ্ছে, আবারও উত্তাল হয়ে উঠবে রাজনৈতিক অঙ্গন। তাদের তাদের এখন যে কোনো যে কোনো জায়গায় যাওয়া যে তারা এখন যে কোনো জায়গায় গেলে একশো পার্সেন্ট গণপিটুনি খাবে। বিএনপি মাঠে নামলে আওয়ামী লীগ তখন কি পিটাবে, তাও তাও দেখা যাবে সময় এলে। দর্শক, এখন সবথেকে বড় প্রশ্ন আসতে পারে, সেনাবাহিনী কি ম্যাজিস্ট্রেটকে ক্ষমতায় তুলে তুলে দিচ্ছেন? তারা কি মাঠে র্যাবকে ফিরাবেন? আন্তর্জাতিক চাপ আছে, দীর্ঘমেয়াদী সেনাবাহিনী দিয়ে দেশ চালানোর কোনো গণতান্ত্রিক রীতিনীতির মধ্যে পড়ে না। ফলে সেনাবাহিনীকে ক্ষমতা প্রত্যাহার এবং র্যাবকে ফেরানো সম্ভব সম্ভাবনা নাই, খুবই কম এই সম্ভাবনা। এখন যেসব কথায় এনসিপির ছায়াপথ রক্ষা পেয়েছে এবং যারা নিরাপত্তা দিয়ে নিরাপদ আর যারা নিরাপদ নয়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জেলায় গণপিটুনি খেতে পারে। সেনাবাহিনী সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট শক্তি না থাকায় তারা তাহলে তারা সরে যাচ্ছে এখন। আর পুলিশ পুলিশের কথা তো বাদই দেন, পুলিশের তো মেরুদণ্ডই ভেঙে গেছে। এখন পনেরোশো পুলিশ সদস্য নিহত হয়েছে। এই কর্ম এই কর্মসূচিতে কি আর প্রোটোকল দেবে তারা? কখনো না। কারণ নিজে বাঁচলে বাপের নাম, নিজে আগে বাঁচবে তারপরে বাপকে বাঁচাবে। এখন হয়েছে সেইটা, পুলিশ আর কখনো প্রোটোকল দেবে না। সম্ভব সম্ভাবনা পুলিশের মধ্যে ক্ষোভ, সম্ভাবনা অনেক পুলিশ সদস্য মারা গেছে এবং পুলিশ মারা গেলে তা কোনো বিচার বিবেচনা বিচার কোনো কিছুই হবে না। পুলিশ মারা গেলে কোনো কেস এগুলো কোনো কিছুই হবে না। সুতরাং পুলিশের মনোবল মনোবল ভেঙে গেছে, তারা আর রাস্তায় থাকবে না। যতদিন সেনাবাহিনী আছে ততদিন পুলিশ আছে। সেনাবাহিনী উঠে গেলে পুলিশও উঠে যাবে, কারণ পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে, পুলিশের এখন মেরুদণ্ড নেই। এই বাস্তবতা থেকে অনুমান করা যাচ্ছে আগামী পনেরো দিনের মধ্যে তাদের রাস্তায় গণপিটুনির দৃশ্য আমরা সবাই দেখতে পাবো। দর্শক, হ্যাঁ, আমরা সবাই দেখতে পাবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।